নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভাস, Golpo kintu sottie চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। আজ আমি আপনাদের এই ভিডিওতে আজ থেকে প্রায় নব্বই বছরও বেশি আগে আধুনিক বিশ্বে প্রথম জীবাণু দ্বারা মানুষের হত্যার কাহিনী ঘটেছিল তা বিস্তারিত জানাবো। কে ছিলেন সেই মানুষটি, তাকে কেন হত্যা করা হয়েছিল, কারাই বা এই হত্যা করেছিল, সেই চক্রান্ত ঘটনা পুরো আপনাদের তুলে ধরব এবং অনুরোধ করব যে আপনারা পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান। এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত এই রকম নানান অজানা সত্যি ঘটনার কাহিনী আমরা আপলোড করি, তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো চলুন সময় নষ্ট না করে আমরা দেখে নিই যে আধুনিক বিশ্বে সর্বপ্রথম জীবাণু দ্বারা মানুষ হত্যার ইতিহাস কী ছিল। দিনটা ছিল উনিশশো তেত্রিশ সালের ছাব্বিশে নভেম্বর। কলকাতার ব্যস্ত হাওড়া স্টেশনে এক তরুণ জমিদারের গায়ে ঘষা দিয়ে চলে গেলেন ছোটখাটো চেহারার এক মানুষ। তরুণ অমরেন্দ্রচন্দ্র পাণ্ডে ডান হাতে টিকার ছুঁচ ফোটানোর মতন একটা ব্যথা অনুভব করলেন। পাশ দিয়ে যে ব্যক্তিটি হাওড়া স্টেশনে জনসমুদ্রে মিলিয়ে গেলেন তার গায়ে ছিল মোটা খদ্দরের পোশাক। কে যেন আমায় গায়ে ছুঁচ ফোটালো বলে উঠেছিলেন পাণ্ডে। তিনি যাচ্ছিলেন প্রতিবেশী রাজ্য আজকের ঝাড়খণ্ডে পাকুড় জেলায় তাদের পৈতৃক বসত ভিটেতে। যাত্রা বন্ধ করার কথা তার মাথায় আসেননি। অমরেন্দ্রচন্দ্র পাণ্ডের সঙ্গে তার আত্মীয় স্বজন যারা ছিলেন তারা অনেক অনুরোধ করলেন কলকাতায় থেকে যেতে, রক্ত পরীক্ষা করাতে, যাতে তার চিকিৎসা হয়। কিন্তু তার সৎ ভাই, তার থেকে অনেকটাই বয়সে ছোট বিনয়েন্দ্র, যিনি বিনা আমন্ত্রণেই স্টেশনে এসেছিলেন, ব্যাপারটা হেসেই উড়িয়ে দিলেন এবং তাকে রাজি করালেন বিলম্ব না করে তক্ষুনি ট্রেনে রওনা দিতে। তিন দিন পর কলকাতায় ফিরে এলো অমরেন্দ্র। তখন তার ধুম জ্বর। বাহুর ঠিক যে জায়গায় তিনি সূচ ফোটার ব্যথা অনুভব করছিলেন সেখানে সূচ ফোটার মতন একটা চিহ্ন দেখার পর অমরেন্দ্র কলকাতায় চলে আসেন এবং তাকে পরীক্ষা করেন একজন চিকিৎসক। পরের কয়েকদিনে তার জ্বর হু হু করে বাড়তে থাকে, বগলের নিচটা ফুলে ওঠে এবং ফুসফুসের রোগের প্রাথমিক লক্ষণগুলো প্রকাশ পায়। তেসরা ডিসেম্বর রাতে তিনি কোমায় চলে যান এবং পরদিন ভোরবেলা তার মৃত্যু হয়। চিকিৎসকরা প্রাথমিক রায় দেন মিস্টার পান্ডে মারা গেছেন নিউমোনিয়া রোগে। কিন্তু তার মৃত্যুর পর ল্যাবরেটরি থেকে যখন পরীক্ষার রিপোর্ট আসে তখন জানা যায় তার রক্তে ইয়ারসিনিয়া পেস্টিস নামে একটি প্রাণঘাতী ব্যাকটেরিয়া পাওয়া গেছে, যার থেকে প্লেগ রোগ হয়।
ভারতীয় উপমহাদেশে আঠেরোশো ছিয়ানব্বই থেকে উনিশশো আঠেরো সালের মধ্যে প্রায় এক কোটি কুড়ি লাখের ওপর মানুষ মারা গিয়েছিল ইঁদুর এবং ডানাবিহীন এক ধরনের মাছের মাধ্যমে সংক্রমিত প্লেগ রোগ থেকে। এরপর উনিশশো উনত্রিশ থেকে উনিশশো আটত্রিশে প্লেগ রোগে মৃত্যুর হার কিন্তু বহু অংশেই কমে আসে। অমরেন্দ্র পাণ্ডের মৃত্যুর আগের তিন বছর কিন্তু কলকাতায় প্লেগ রোগে একজনও আক্রান্ত হয়নি। সুতরাং তাহলে বোঝাই যাচ্ছে এটা ছিল কোনো নাটকীয় এবং সাহসী চক্রান্ত। আসলে এক ধনী জমিদার পরিবারের একজন সদস্যকে এই চাঞ্চল্যকর উপায়ে খুন করা ঘটনা তখন ব্রিটিশ ভারত ও ভারতের বাইরে তুমুল আলোড়ন ফেলে দেয়। অনেকে একে বর্ণনা করেন আধুনিক বিশ্বের ইতিহাসে একক ব্যক্তির জীবাণু সন্ত্রাসের প্রথম ঘটনা হিসাবে। পত্রপত্রিকাগুলো এই চাঞ্চল্যকর খুনের ঘটনার পুঙ্খানুপুঙ্খ বৃত্তান্ত তখন প্রকাশ করতে থাকে। টাইম ম্যাগাজিন একে বলে জীবাণু দিয়ে হত্যা, আর সিঙ্গাপুরের স্ট্রেট টাইমস একে বর্ণনা করে বাহু বেঁধানোর রহস্য এই শব্দবন্ধে। কলকাতা পুলিশের তদন্তে উঠে আসে এক জটিল ষড়যন্ত্র জালের রোমাঞ্চকর কাহিনী। তুলে ধরা হয় সুদূর মুম্বাই, তৎকালীন বম্বে, এক হাসপাতাল থেকে প্রাণঘাতী জীবাণু চুরি করা সহ নাটকীয় ও সাহসী এক চক্রান্তের কথা। এই খুনের পরিকল্পনার মূলে ছিল পরিবারের ভেতর দুই ভাইয়ের মধ্যে বিরোধ। পাণ্ডে পরিবারের দুই সৎ ভাইয়ের মধ্যে এর দুবছর আগে থেকেই চলছিল পাকুড়ে তাদের প্রয়াত পিতার সম্পত্তির উত্তরাধিকার নিয়ে। পাকুড় ছিল কয়লা ও খনিজ পাথরের খনি সমৃদ্ধ এলাকা। জনপ্রিয় কাগজগুলো তখন দুই ভাইয়ের মধ্যেকার এই বিরোধ কাহিনী নিয়ে উত্তাল। তাদের বর্ণনায় এটা মন্দ আর ভালো মধ্যে দ্বন্দ্বের কাহিনী। এরকম একটি খবরে অমরেন্দ্র পাণ্ডেকে বর্ণনা করা হয় ভদ্র, উচ্চশিক্ষিত, সজ্জন মানুষ হিসাবে, যিনি কঠোর নৈতিক আদর্শে বিশ্বাসী। শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য তিনি নিয়মিত ব্যায়াম করতেন এবং স্থানীয়দের কাছে তিনি ছিলেন অতি প্রিয় ব্যক্তি। অন্যদিকে তার ভাই বিনয়েন্দ্র ছিলেন সম্পূর্ণই উল্টো, উচ্ছৃঙ্খল জীবনযাপনে অভ্যস্ত, মদ এবং নারীতে তিনি ছিলেন অতিমাত্রায় আসক্ত। আদালতের নথিতে বলা হয়, অমরেন্দ্রকে হত্যার ষড়যন্ত্র সম্ভবত নেওয়া হয়েছিল উনিশশো বত্রিশ সালে। তখন তারানাথ ভট্টাচার্য নামে এক চিকিৎসক, যিনি ছিলেন বিনয়েন্দ্রের ঘনিষ্ঠ বন্ধু, তিনি একটি চিকিৎসা গবেষণাগার থেকে প্লেগ রোগের জীবাণু নিয়ে গবেষণাগারে তার কালচার তৈরির চেষ্টা করে ব্যর্থ হন। কোনো কোনো খবরে আবার বলা হয়, বিনয়েন্দ্র পাণ্ডে সম্ভবত তার সৎ ভাই অমরেন্দ্রকে হত্যার প্রথম চেষ্টা করেন উনিশশো বত্রিশ সালের গ্রীষ্মকালে।
যদিও এই খবরটি নিয়ে দ্বিমত রয়েছে, তবে যে খবরটি দেওয়া হয় ব্রিটিশ এক স্বাস্থ্য কর্মকর্তা ডিপি লাম্বার্টের একটি রিপোর্টকে উদ্ধৃত করে, সেখানে বলা হয় যে একটি শৈল শহরিতে অমরেন্দ্র এবং বিনয়েন্দ্র দুই ভাই সকালবেলা হাঁটতে বেরিয়েছিলেন। তখন বিনয়েন্দ্র হাঁটতে হাঁটতে হঠাৎ করে একজোড়া চশমা বের করে তা অমরেন্দ্র নাকের ওপরে চেপে বসিয়ে দেন, যাতে তার নাকের চামড়া ছড়ে যায়। ওই রিপোর্ট অনুযায়ী এরপরই অমরেন্দ্র অসুস্থ হয়ে পড়েন। সন্দেহ করা হয় যে ওই চশমায় জীবাণু মাখানো ছিল। অমরেন্দ্র পাণ্ডে ধনুষ্টঙ্কার হয়েছে বলে ডাক্তাররা মত দেন এবং তাকে ধনুষ্টঙ্কার নিরাময়ের ওষুধ দেন। তবে বিনয়েন্দ্র পাণ্ডের বিরুদ্ধে এমন অভিযোগ ছিল যে তিনি তিনজন আলাদা চিকিৎসককে নিয়ে এসেছিলেন যাতে তার ধনুষ্টঙ্কারের চিকিৎসা বন্ধ হয়ে যায়, কিন্তু ডক্টর লাম্বার্টের বিবরণ অনুযায়ী কোনো ডাক্তারই তার কথা মতন কাজ করতে রাজি হননি। এর পরের বছর যা ঘটল তা সময়ের বিচারে ছিল অনেক উঁচু মানের এক খুনের চক্রান্ত। একদিকে তখন বিনয়েন্দ্র পাণ্ডে তার পৈতৃক বাসভবনের উত্তরাধিকার পেতে মরিয়া, অন্যদিকে তার ডাক্তার বন্ধু তারানাথ ভট্টাচার্য বন্ধুকে সাহায্য করতে জীবাণু তৈরিতে নাছোড়বান্দা। ডক্টর ভট্টাচার্য ইতিমধ্যে চার চারবার কৃত্রিমভাবে প্লেগের জীবাণু তৈরি করার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। ডক্টর ভট্টাচার্য উনিশশো বত্রিশ সালের মে মাসে মুম্বাইয়ের হাফকিন ইনস্টিটিউটের পরিচালকের সঙ্গে যোগাযোগ করেন। ভারতে সেটাই ছিল একমাত্র গবেষণাগার যেখানে এ ধরনের জীবাণুর কালচার তৈরি করা হতো। কিন্তু এই গবেষণাগারের পরিচালক সাফ জানিয়ে দিয়েছিলেন বেঙ্গল সার্জন জেনারেল অনুমতি আনতে হবে, না হলে তারা এই জীবাণু তৈরির রসদ সরবরাহ করবেন না। ওই মাসেই ডক্টর ভট্টাচার্য কলকাতার এক চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করেন এবং বলেন যে তিনি প্লেগের একটা ওষুধ আবিষ্কার করেছেন এবং গবেষণাগারে কালচার করা জীবাণুর ওপর সেটা পরীক্ষা করে দেখতে চান। আদালতের নথি অনুযায়ী চিকিৎসক তাকে গবেষণাগারে কাজ করার অনুমতি দেন, কিন্তু বলেন যে হাফকিন ইনস্টিটিউট থেকে কালচার করা কোনো জীবাণুতে তার হাত দেওয়া নিষেধ। ফলে ডক্টর লাম্বার্ট বলেছেন গবেষণাগারে প্লেগ ভাইরাস তৈরি করতে না পারার কারণে তার কাজ বন্ধ হয়ে যায়। কিন্তু দমবার পাত্র ছিলেন না ডক্টর ভট্টাচার্য। উনিশশো তেত্রিশ সালে তিনি আবার কলকাতার ওই চিকিৎসককে দিয়ে জোর করে হাফকিন ইনস্টিটিউটের পরিচালকের কাছে একটি চিঠি লেখান। ওই চিঠিতে চিকিৎসক ইনস্টিটিউটের অনুমতি চান যাতে ডক্টর ভট্টাচার্যকে প্লেগের ওষুধ পরীক্ষা করতে তাদের গবেষণাগার ব্যবহার করার অনুমতি দেন। সে বছরই গ্রীষ্মে বিনয়েন্দ্র পাণ্ডে মুম্বাই যান। তিনি ডক্টর ভট্টাচার্যের সাথে যোগ দিয়ে ইনস্টিটিউটে কর্মরত দুজন পশুরোগ বিশেষজ্ঞকে ঘুষ দিয়ে হাত করার চেষ্টা করেন, যাতে তারা ল্যাবরেটরি থেকে প্লেগ রোগের জীবাণু বাইরে লুকিয়ে আনতে পারেন।
বিনয়েন্দ্র বাজারে গিয়ে কয়েকটা ইঁদুর কেনেন দেখাতে যে তারা আসলেই বিজ্ঞানী ও প্লেগ নিয়ে গবেষণা করছেন। হফকিনে বিশেষ সুবিধে করতে না পেরে তারা দুজন আর্থার রোডে সংক্রামক ব্যাধির একটি হাসপাতালে যান। তারাও জীবাণুর কালচার মজুদ রাখত। মিস্টার পান্ডে সেখানকার কর্মকর্তাদের রাজি করান যাতে ডক্টর ভট্টাচার্যকে তার উদ্ভাবিত প্লেগের ওষুধ তাদের গবেষণাগারে পরীক্ষা করতে দেয়। এই তথ্য লিপিবদ্ধ আছে আদালতের নথিতে। কিন্তু ডক্টর ভট্টাচার্য যে সেখানে কোনো পরীক্ষা নিরীক্ষা করেছেন এমন কোনো তথ্য প্রমাণ নেই। গবেষণাগারে ঢোকার অনুমতি পাওয়ার প্রায় দিন পাঁচেক পর বারোই জুলাই ডক্টর ভট্টাচার্য হঠাৎ করেই তার পরীক্ষা বন্ধ করে দেন এবং বিনয়েন্দ্রকে নিয়ে কলকাতায় ফিরে যান। অমরেন্দ্র পাণ্ডেকে খুন করার তিন মাস পর উনিশশো চৌত্রিশ সালের ফেব্রুয়ারি মাসে পুলিশ এই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে। তদন্তকারীরা খুঁজে বের করেন বিনয়েন্দ্র পাণ্ডের ভ্রমণের কাগজপত্র, মুম্বাইয়ের হোটেলের বিল, হোটেলের রেজিস্টার বইয়ে তার নিজের হাতে লেখা নাম ঠিকানা, ল্যাবরেটরিতে পাঠানো তার বার্তা এবং যে দোকান থেকে তিনি ইঁদুর কিনেছিলেন তার রসিদ। নমাস ধরে চলে চাঞ্চল্যকর মামলার শুনানি। বাদী বিবাদী পক্ষের দেওয়া তথ্য নিয়ে মানুষের কৌতূহল পৌঁছয় কিন্তু তুঙ্গে। আসামি পক্ষের আইনজীবী যুক্তি দেন ইঁদুরের গায়ে বসা মাছির কামড়ে মারা গেছেন অমরেন্দ্র পাণ্ডে। কিন্তু আদালত বলে খুনের দায়ে অভিযুক্ত দুই আসামি মুম্বাইয়ের হাসপাতাল থেকে প্লেগ রোগের জীবাণু চুরি করেছেন, এমন সাক্ষ্য প্রমাণ তাদের হাতে আছে। আদালত আরও বলেন, ওই জীবাণু কলকাতায় নিয়ে আসার এবং উনিশশো তেত্রিশ সালের ছাব্বিশে নভেম্বর অর্থাৎ খুনের দিন পর্যন্ত তা বাঁচিয়ে রাখার যে ব্যবস্থা করা হয় সে প্রমাণও রয়েছে। বিচারে প্রমাণিত হয় বিনয়েন্দ্র পাণ্ডে এবং ডক্টর তারানাথ ভট্টাচার্য অমরেন্দ্র পাণ্ডেকে হত্যা ষড়যন্ত্র করেছিল এবং ভাড়াটে খুনিও নিয়োগ করেছিলেন। তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়। তবে উনিশশো ছত্রিশ সালের জানুয়ারি মাসে কলকাতা হাইকোর্টে দায়ের করা আপিল আবেদনের পর তাদের সাজা যাবজ্জীবন কারাদণ্ডে নেমে আসে। খুনের সাথে জড়িত থাকার দায়ে আরও যে দুজন চিকিৎসককে গ্রেপ্তার করা হয়, প্রমাণের অভাবে তারা খালাস পেয়ে যান। ওই আপিল শোনেন এমন একজন বিচারপতি মন্তব্য করেছিলেন, এই ঘটনা সম্ভবত অপরাধের ইতিহাসে নজিরবিহীন। আমেরিকার একজন সাংবাদিক ড্যান মরিসন, যিনি এই হত্যা ঘটনা নিয়ে the Prince and the Poisoner নামে একটি বই লেখার জন্য গবেষণা করেছেন, তিনি বলেছেন বিনয়েন্দ্র ছিলেন বিংশ শতাব্দীর চিন্তাধারার একজন মানুষ। ভারতে সেই সময় ব্রিটিশ শাসনমলে যেসব ভিক্টোরীয় মানসিকতার প্রতিষ্ঠান শাসন কাজ চালাতো, বিনয়েন্দ্র ভেবেছিলেন খুনের এই আধুনিক বুদ্ধি ব্যবহার করে তাদের সহজে বোকা বানাতে পারবেন। মিস্টার মরিসনের মতে সেকালে রেল স্টেশনে এভাবে হত্যা নিঃসন্দেহে অত্যন্ত অত্যাধুনিক পন্থার খুন। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী থেকে সম্ভবত জৈব অস্ত্রের ব্যবহার হয়ে আসছে। সে সময় আসিরিয়ানরা এক ধরনের ছত্রাকের জীবাণু বিষ হিসাবে তাদের শত্রুদের শরীরে প্রয়োগ করত।
কিন্তু অমরেন্দ্র পাণ্ডের মৃত্যুর সঙ্গে অনেক দিক দিয়ে মিল রয়েছে উত্তর কোরিয়ার নেতা কিম জং আনের সৎ ভাই পঁয়তাল্লিশ বছর বয়সী কিম জুং নামের হত্যার ঘটনা। দু হাজার সতেরো সালে কুয়ালালামপুর বিমানবন্দরে তিনি যখন ফ্লাইটের জন্য অপেক্ষা করছিলেন, তখন আততায়ীরা ঠিক এইভাবেই তার শরীরে বিষ ঢুকিয়ে দিয়েছিল। ওই ঘটনার পরে যে দুজন নারীকে গ্রেপ্তার করা হয়, তারা কিম জং নামের মুখের ওপর প্রাণঘাতী স্নায়ু বিকল করার বিষ ঘষে দিয়ে গিয়েছিল। আজ থেকে প্রায় পঁচাশি বছরেরও বেশি আগে কলকাতার হাওড়া রেল স্টেশনে এক প্রিন্স যে প্রায় একই কায়দায় খুন হয়েছিল, সে কথা মানুষ প্রায় ভুলেই গেছে। এই চাঞ্চল্যকর ঘটনায় ভাড়া করা যে খুনি অমরেন্দ্র পাণ্ডেকে মেরেছিল, সেই ব্যক্তি এবং তার ব্যবহৃত মরণাস্ত্র অর্থাৎ ইঞ্জেকশনের সিরিঞ্জটা কখনোই আর খুঁজে পাওয়া যায়নি। এই যে ভারতের চাঞ্চল্যকর জীবাণু খুনির ঘটনা, এ কিন্তু সারা বিশ্বে হইচই ফেলে দিয়েছিল এবং এটা বলা যেতে পারে যে বিশ্বে এইভাবে জীবাণু দিয়ে খুন করার ঘটনাও সম্ভবত প্রথম ঘটেছিল। আজ এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো এই ঘটনাটি শুনে তা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। সবাই সুস্থ এবং ভালো থাকবেন।